যারা একটু স্টাইলিশ চান যে আউটফিটটা সুন্দর হোক বা এই ধরনের প্রোডাক্ট, মানে স্যাকেটের তলে, ডাবল পকেট হুডির তলে, মানে হাইনেক প্রোডাক্ট যারা পছন্দ করেন এই উইন্টারে, যারা জ্যাকেটের তলে স্যাকেটের তলে পরতে যান, তিনটে ওয়াশের হাইনেক আসছে আমাদের কাছে। এক একটা করে দেখিয়ে দিই। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো চায়না এমবোস ফেব্রিক্স এর রিপ ফেব্রিক্স, একদম রিপ ফেব্রিক্স, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এখানে সুন্দর করে একটা বস লোগো পাবেন। এই একটা off white, black off white, আউটফিটের জন্য বেস্ট, একটা বেস্ট কালার, একদম পারফেক্ট কালার। এই একটা আছে বাদামি কালার, এই যে একটা আছে বাদামি কালার। এই তিনটা হাইনেক চলে আসছে আমাদের মাঝে। যারা এই শীতে হাইনেক পরতে পছন্দ করেন বা চান, তারা অবশ্যই অবশ্যই ফোকাসে আসবেন। আমাকে একটু ফলো করেন, আউটফিটটা দেখেন, আপনারা বুঝতে পারবেন এর কোয়ালিটি। সো এই ধরনের স্টাইলিশ প্রোডাক্ট যারা নিতে চান, পছন্দ করেন, আপনাদের ফোকাসে আসতে হবে। ধন্যবাদ।